আইজ আইছি যারা আমারে চিনইন এবং আমার ফেসবুকে এড আছেন তারা সবে চিনবা। আমার খুবই ঘনিষ্ঠ মানুষ আমার অর্জুন, আমার দীর্ঘদিনের সহযোগী বন্ধু অথবা ছোট ভাই যাই বলেন না কেন, তো অনেক দিন একটানা আমার লগে চলাফেরা করছে। তো অবশেষে আজকে দেখতে পারা যে তার বিয়া। তো এখন আসলে তার বিয়াতে আইছি, আর আজকে অর্জুনের বিয়া চলে। তো এখন সম্ভবত তার মানে লগ্ন চলে। আমি একটু পরে আইছি, তার যখন বরযাত্রী আইছে তখন আইতাম পারছি না, আমি অনেক পরে আইছি, আইয়া যাই হোক পাইছি। তো অর্জুন তারপরে একটু লগ্ন না সাত পাক এটা শেষ হওয়ার পরে একটু অর্জুনের লগে বইয়া গল্প করিয়া আড্ডা দিয়া তার অনুভূতি নিয়ে, আর অর্জুনেও খুব সুন্দরভাবে তাইন মানে আসেন, তাইনোর মন খুবই ভালা, বিয়া করতে পারিয়া তাইন অনেক খুশি। আর এদিকে আছেন আমরা লগে আমরা মেম্বার জুবের ভাই, এওয়ার ভাই, উজ্জ্বল ভাই, তারাও আছেন। আর হবিব আছেন আমার লগে, আর আমার ছেলে তাহমিদও আছেন। তাহমিদ আসলে অর্জুনের বিয়াতে যাওয়ার লাগি অনেক মানে আগ্রহী, সবই অনেক আগ্রহ নিয়া অর্জুনের বিয়াত গেছেন। আর তাহমিদ তাইন অনেক উপভোগ করে অর্জুনের আনুষ্ঠানিকতা, খুবই খুশি তাহমিদ। আর অর্জুনের সম্ভবত ধর্মীয় রীতি নীতি অনুযায়ী তারা কিছু একটা চলে, আমি আসলে জানি না। আর ফাঁকে দিয়ে আমার পাগনা বলু তাইনও আসেন, তাইন অর্জুনের বিয়াত গেছেন, খুবই ভালো লাগছে তাইনরে দেখিয়া। আর যাই হোক, আসলে ভিডিওটা করছি আসলে অর্জুনের বিয়ারে কিছুটা স্মৃতিময় করে রাখার লাগে। আর অর্জুনের লাগি অবশ্যই শুভকামনা, তার নতুন জীবনের লাগি শুভকামনা। আর আসলে আমার আমি খুবই গর্ববোধ করি যে আমরা দশঘর এলাকাত, আমরা এলাকাত বিশেষ করে আমরা হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই, আমরা সবসময় মিলেমিশে থাকি। একটা আসলে সবসময় আমার কাছে খুবই ভালো লাগে, আমরা সবসময় একে অপরের লগে মিলেমিশে থাকি, যেটারে আসলে সাম্প্রদায়িক সম্প্রীতি কয়। তো যাই হোক, আমি প্রত্যাশা করবো যে আমরা যে যুগ যুগ ধরিয়া যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি চললে আর একটা যেন আজীবন অটুট থাকে, আমরা একে অপরে সবাই মিলেমিশে থাকি, সুন্দর একটা এলাকা আমরা বিনির্মাণ করি। আর অর্জুনের লাগে আবারও শুভেচ্ছা এবং শুভকামনা জানাইয়া আজকের ভিডিও ওখান পর্যন্ত।